ছেলে মেয়ে অসুস্থ হলে বাবা মার যে কী পরিমাণের কষ্ট হয় সেটা শুধু যাদের সন্তান আছে তারাই বুঝে। নিজেদের অসুস্থতাও মনে হয় এতটা ঘায়েল করে না যতটা অসুস্থতা ঘায়েল করে সন্তানের হলে। সবচেয়ে বেশি ঘায়েল হতে হয় তার মা, সন্তানের মা। বিশ্বাস করেন আর নাই করেন, ছোট ছোট বাচ্চারা যখন অসুস্থ হয় সেই বাচ্চার মায়েদের উপরে যে কি ঝড়টা যায় শুধুমাত্র সেই বাচ্চাটার সেই বাচ্চার মাটাই জানে, আর তার আল্লাহই শুধু জানে। পাশে থাকা মানুষগুলোও একটাবার ঠিক মতন খেয়ালও করে না। বাচ্চার বাবারা তো ওষুধপত্র কিনে এনে দিয়েই তাদের দায়িত্বটা শেষ হয়ে যায়, কিন্তু একটা মা রাত্রি জাগা থেকে শুরু করে তার সেবা যত্ন শুশ্রূষা সব কিছু করে থাকে, তাও একটা মা কখনো ক্লান্ত হয় না। ক্লান্ত হবেই বা কী করে যখন নিজের সন্তানই অসুস্থ পড়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। যাচ্ছিলাম আমার ছেলেকে নিয়ে হসপিটাল। আমার ছেলের অবস্থা খুবই খারাপ, খুবই বাজে অবস্থা। ওষুধ এনেছিলাম, ওষুধে তাও কাজ করছে না। দেখিয়েছিলাম ফার্মাসিস্ট দেখানোর পরেও কোনো কাজ হয়নি। তারপর যাচ্ছিলাম মিরপুরে, মিরপুর তো ওইখানে বিশাল কাহিনী হয়ে গেছে। যেই হসপিটালে গিয়েছিলাম ওই হসপিটালে ডাক্তার নেই। গিয়েছিলাম শুক্রবারে, তো যেই হসপিটালেই যাচ্ছিলাম ডাক্তার ছিল না। আমি সেই দিনটা এতটা ফ্যাসাদে পড়েছিলাম যে আমার কাছে খুব খারাপ লেগেছিল যে শালার এত দূর থেকে এসে যদি ডাক্তারই না পাই, সন্তানকে যদি ঠিক মতন ডাক্তারই না দেখাইতে পারি, তাহলে আমি এত কষ্টটা কী জন্য করছি? কিন্তু তারপরও কষ্ট করতেও খারাপ লাগে না, নিজের সন্তানের জন্য হোক আর যার জন্যই হোক, পরিবারের জন্য কষ্ট কখনোই খারাপ লাগে না। খারাপ তো তখন লাগে যখন পরিবারের মানুষগুলো বুঝে না। ছেলে আমার অনেক দিন ধরেই অসুস্থ, কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারতেছি না। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক তাড়াতাড়ি ওকে সুস্থতা দান করে। এখান থেকে আমি প্রথমেই গিয়েছিলাম মিরপুর পল্লবী গিয়েছিলাম, তারপরে ১ নাম্বার, ওইখানেও ডাক্তার ছিল না। তারপরে আমাদের এখানে এয়ারপোর্ট এসে দেখাইলাম আররাহা হসপিটাল, ওইখানেও ডাক্তার ছিল না। তারপর আবার ফার্মাসিস্টের থেকে ওষুধ নিয়ে এসে খাওয়াইলাম, কিন্তু তারপরও কোনো কমার নামগন্ধ নাই। আবার যেতে হবে মনে হচ্ছে হসপিটাল। তো যাই হোক, আমাদের ওইখানের ভিউটা কিন্তু খুব ভালো ছিল, এত এত উঁচু ইমারতের মধ্যে। এখন বলতে পারেন যে আপনার ছেলে অসুস্থ, তারপর আপনি ভিডিও কেন মেক করছেন? আসলে কি, ভিডিওটা মেক করছি আমার ছেলেকে তো আমি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি বাহিরের আশপাশগুলো আর দুঃখগুলো প্রকাশ করছি। দুঃখগুলো আসলে প্রকাশ করার মতন জায়গা থাকে না আমাদের মাদের। পরিবারের কারো কাছে যদি বলতে যাই তখন আর কেউ দুঃখগুলো শুনতেই চায় না।
নিজের স্বামীকে যখন বলতে যাই তখনও সেও বলে ওষুধ খাওয়াও বাচ্চাকে, সুস্থ হয়ে যাবে। কিন্তু বাচ্চা যখন কান্নাকাটি করে, জ্বালা যন্ত্রণা করে, সেটা শুধুমাত্র সাফার করে বাচ্চার মা। এই যে দেখেন, আমি আগে এই ওষুধগুলো এনেছিলাম, এই ওষুধগুলো কোনোটাই কাজে দিচ্ছিল না আফানের। তো আমি পরবর্তীকালীন আবার ওষুধ এনেছিলাম। সেদিন রাত্রে আমার বাসায় ফিরতে ফিরতে প্রায় 11:30 বেজে গিয়েছিল। আসলে মৌখিকভাবে সবাই হয়তো দূর থেকে জিজ্ঞাসা করে যে হ্যাঁ কেমন আছে, ভালো আছে, কিন্তু রাত্রি জাগা আর বাচ্চা শুশ্রূষা করা সেটা শুধু বাচ্চার মাই করে থাকে। দেখছেন আমার বাচ্চা চেহারার অবস্থা, কে যে বদনজর দিল না কি হইলো আমি নিজেও বুঝতে পারতেছি না। আমাদের মিরপুর এলাকায় কোন জায়গায় ল্যাব ডায়াগনস্টিক নামে হসপিটালটা আছে সেই জায়গাটা আমাকে একটু বলে দিয়েন। তো আমি গিয়েছিলাম মিরপুর 11 নম্বরে পল্লবী গিয়েছিলাম, কিন্তু আমি খুঁজে পাইনি হসপিটালটা, যেখানে মানে ল্যাব ডায়াগনস্টিকের ডাক্তারগুলো অনেক ভালো থাকে। তো সেইটা আমি হসপিটালটা খুঁজে পাইনি। আপনারা যারা যারা জেনে থাকেন আমাকে একটু কমেন্টে কষ্ট করে জানায়েন। আর সবাই কষ্ট করে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়েও আমার ছেলের সাথে থাকতে থাকতে ওরও ছড়ায় গেছে রোগ। এখন তো শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া ছাড়া আর কিছুই করার নাই। প্রতিটা রাত যাচ্ছে যে আমার ছেলে যন্ত্রণায় কাতরাচ্ছে, কিছুই করার থাকছে না। সে এতটা ওষুধ খেতে চায় না, এতটা বাহানা করে ওষুধ নিয়ে। সে দেখেন কি সুন্দর করে শুয়ে আছে, সে ওষুধ খাবে না। তাকে ওষুধ খাওয়াইতে হইলে এক প্রকার আমার জোর জবরদস্তি করে তারপর আমার ওষুধ খাওয়াইতে হয়। এক মানে রীতিমতন একটা যুদ্ধ করা লাগে তার জন্য আমার ওষুধ খাওয়াইতে হলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার ছেলে সন্তানের জন্য, আমার ফ্যামিলির জন্য, এবং আমিও আপনাদের জন্য দোয়া করি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।